আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের আগের ভিডিওতে এইট পয়েন্ট টু এর কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম তো আমি তোমাদেরকে আবার একটু এইট পয়েন্ট টু এর একটু কোশ্চেনগুলো আরেকবার একটু দেখাবো তোমরা এখানে একটা জিনিস দেখো যে আমরা প্রথম প্রশ্নটা শুধু বলতে পারছিলাম বাকিগুলো বলো বলা হয়নি এখন দেখো এখানে ভিডিও কোশ্চেনগুলো একটু দেখো তোমরা যে হোয়াট ইজ অন দ্য ডেস্ক আর ডেস্কের উপরে কী ছিল দ্যার ইজ আ গ্লোভ আ পেন হোল্ডার উইথ পেন সাম বুকস A frame picture on the desk. Where are the books placed? The books are between the globe and the pen holder on the desk. Where is the armchair in relation uh, to the desk? The armchair is beside the desk. What is the under the desk? What is under the desk? There is a drawer under the desk. Where is the plant located? The plant is in front of the window. What is the over the desk? The over the desk there is a shelf. Uh, উইথ মোর বুকস অ্যান্ড বাটারফ্লাই হ্যাঙ্গিং ফ্রম দ্য সেলিং হোয়ার ইজ দ্য বাটারফ্লাই ইন রিলেশন টু দ্য উইন্ডো দ্য বাটারফ্লাই ইজ ওভার দ্য উইন্ডো এভাবে তোমরা লিখতে পারবা এবার পরের একটা দেখো কি বলছে এইট পয়েন্ট থ্রি বলছে যে তোমরা ওয়ার্ক ইন ফেয়ার্স ওয়ার্ক ইন এ গ্রুপস অফ থ্রি তোমরা তিন তিনজন করে দল তৈরি করো টেক অ্যা বুক আ পেন আর স্কুল ব্যাগ অ্যান্ড আ নোটবুক ইন ইয়োর গ্রুপ ওয়ান মেম্বার ইন ইউর গ্রুপ উইল গিভ ইনস্ট্রাকশন ফ্রম দ্য বক্স বিলো অ্যান্ড অ্যানাদার মেম্বার উইল ডু দ্য টাস্ক অ্যাকর্ডিংলি অ্যান্ড থার্ড ওয়ান উইল মনিটর ওয়েদার হি or she ইজ ডুইং দ্য টাস্ক কারেক্টলি অন not মানে তোমরা তিনজন করে দল তৈরি করবা প্রতি দল একটি করে বই খাতা কলম স্কুল ব্যাগ নিবা দলের একজন সদস্য নিচের বক্স দেখে নির্দেশনা দিবা অন্য একজন সেই মতো কাজ করবা তৃতীয়জন তার কাছে কাজ ছোট সঠিক হয়েছে কিনা এটা তোমরা পর্যবেক্ষণ করবা যেমন এখানে একটা খেলা এটা যেমন ক্লোজ ইউর আইস ফর ফাইভ সেকেন্ড দেখ তোমার ফাইভ সেকেন্ডের আইস ক্লোজ করে রাখি কিনা ওপেন ও ফোন ইউর আইস লুক হ্যাট মি কিপ দ্য পেন ইন ওর হ্যান্ড পুট দ্য বুক অন দ্য বেঞ্চ মানে এই কাজগুলো করতে হবে এটা হলো খেলা তোমরা এটা ক্লাসরুমে তোমরা এটা প্র্যাকটিস করবা যে পুট দ্য বুক অন দ্য বেঞ্চ পুট দ্য নোট বুক বিসাইড দ্য বুক হ্যাঁ তারপর কিপ দ্য পেন বিহাইন্ড দ্য ব্যাক এগুলো তোমরা এটা এটা একটা খেলা তাহলে তোমরা এই সেন্টেন্সগুলো এক কোয়েশনগুলো একজন বলবা আরেকজন এগুলো করবা তিনজন দল নিয়ে তোমরা করতে পারো এটা নেক্সট দেখো এইট পয়েন্ট ফোর হিরোস অফ বেঙ্গল এই এই চ্যাপ্টারে আমরা এইট পয়েন্ট ফোরটা দেখ লেসনটা দেখবো লেটস প্লে দ্য গেম হু রি রিমেম্বার্স দ্য মোস্ট এক তালিকা হলো চলো আমরা একটা খেলা খেলি যে কে বেশি মনে রাখতে পারে লুক অ্যাট দ্য পিকচার ফর ওয়ান মিনিট তা তোমরা এখানে এক মিনিট দেখবা অ্যান্ড আইডেন্টিফাই দ্য লোকেশন অফ দ্য থিং এবং কোনটা কোথায় আছে এটা তোমরা বলতে চেষ্টা করবা দেখো কোনটা উপরে আছে কোনটা সাইডে আছে কোনটা নিচে আছে এগুলো তোমরা বলবা এটা তাহলে একটা তাহলে এটা একটা খেলা তাহলে আমি এখানে তোমাদের দিয়ে দিছি অ্যান্সারটা একটু দেখো ব্ল্যাকবোর্ড আছে কোথায় দ্য ব্ল্যাকবোর্ড ইজ অন দ্য ওয়াল এট দ্য ফ্রন্ট অফ দ্য ক্লাসরুম টেবিল কোথায় আছে দ্যার ইস এ লাস্ট টেবিল ইন দ্য সেন্টার অফ দ্য রুম চেয়ার কোথায় আছে ফোর চেয়ারস আর পজিশন অ্যারাউন্ড দ্য টেবিল বুক অ্যান্ড পেপারগুলো কোথায় স্ক্যাটার্ট অন দ্য টেবিল আর বুকস অ্যান্ড পেপারস আর রুলার ছড়িয়ে ছিটিয়ে আছে টেবিলের উপর তারপর সকার বল Uh, there is a soccer ball on the table. Football, soccer ball, like Globe is also placed on the table. School bags two school bags are on the floor. One purple and one blue beside and behind the table. Trash bin. There is a green trash bin near the bottom right corner of the table. Boys and girls. A boy is standing on the left side of the table. মানে গার্ল ইজ স্ট্যান্ডিং অন দ্য রাইট সাইড এন্ড বোথ ফেসিং টুয়ার্ড দা সেন্টার তোমরা ভিডিওটা দেখার সময় তোমরা এটা দেখার সময় তোমরা বোর্ড বইটা খুলে নিয়ে পাশে তোমরা প্রত্যেকটা লাইনের সাথে মিলিয়ে দেখবে এভাবে তোমরা শিখে নিবা তাই তোমাদের অনেক প্রিপোজিশনাল কাজগুলো দিবে